গত ২৮ অক্টোবর আনুষ্ঠানিকভাবে এবারের ব্যালন_ডিঅর পুরস্কার ঘোষণা করা হয়, যেখানে সর্বোচ্চ ভোট পেয়ে সেরা ফুটবলার পুরস্কার জেতেন রদ্রি। আজ প্রায় ২ সপ্তাহ পর পুরস্কারের আয়োজক ফ্রান্স ফুটবল ২০২৪ ব্যালন_ডিঅর কর্তৃক প্রকাশ করা হয় ব্যালন_ডিঅর ভোটের ফলাফল। সেখানে স্পেন ও ম্যানচেস্টার সিটির ডিফেন্সিভ মিডফিল্ডার রদ্রি পেয়েছেন সর্বোচ্চ ১১৭০ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ ও ব্রাজিল ফরওয়ার্ড ভিনিসিয়াস_জুনিয়র পেয়েছেন ১১২৯ ভোট। রদ্রির থেকে মাত্র ৪১ ভোট কম পেয়ে এবারের ব্যালন_ডিঅর ট্রফি থেকে বঞ্চিত হয়েছেন ভিনিসিয়াস_জুনিয়র। এদিকে তৃতীয় স্থানে থাকা জুড বেলিংহাম পেয়েছেন ৯১৭ ভোট, কারবাহাল ৫৫০ ভোট পেয়ে চতুর্থ অবস্থানে আছেন। এরপর আছেন যথাক্রমে Erling Haaland, Kylian Mbappe, Lautaro Martinez, Lamine Yamal, Toni Kroos ও হ্যারি কেইন। এর আগেই ফ্রান্সের আরেক সংবাদ মাধ্যম লেকিপ জানিয়েছে, ছেলেদের ব্যক্তিগত সেরা পুরস্কারে বিজয়ী বেছে নিতে সিরিয়া ব্যতীত ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষ ১০০ দেশের সাংবাদিকদের মাঝে ৯৯ জন মনোনীতদের সংক্ষিপ্ত তালিকা থেকে পছন্দের শীর্ষ ১০ জন প্লেয়ারকে ভোট দিতে পেরেছেন। তাদের এই শীর্ষ ১০ জনের তালিকার সবার উপরে থাকা খেলোয়াড় পেয়েছেন ১৫ পয়েন্ট, দ্বিতীয় ১২ পয়েন্ট ও ১০ পয়েন্ট পেয়েছেন তৃতীয় খেলোয়াড়। তাছাড়া চতুর্থ থেকে দশম স্থানে খেলোয়াড়রা পেয়েছেন যথাক্রমে ৮, ৭, ৫, ৪, ৩, ২ ও ১ পয়েন্ট, অর্থাৎ মোট পয়েন্ট থাকে ৬,৬৩৩টি। এবার ব্যালন_ডিঅর থেকে বঞ্চিত হওয়ার প্রধান কারণ ভিনিসিয়াস সাংবাদিকদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ ভোট পাননি। ব্যালন_ডিঅরের ভোটাভুটিতে ভিনিসিয়াসের পক্ষে ছিলেন আফ্রিকান মহাদেশ, কিন্তু নিজের মহাদেশের ভোটই পাওয়া হয়নি ব্রাজিলিয়ান এই উইঙ্গারের। প্রতিদ্বন্দ্বী রদ্রি হার্নান্দেস ইউরোপের প্রতিনিধি হয়ে নিজ মহাদেশের ব্যাপক পরিমাণ সাংবাদিকদের ভোট পেয়েছেন। সেই সৌভাগ্যটাই পাশে পাননি ভিনিসিয়াস_জুনিয়র। সাংবাদিকদের ভোটের অনেকটাই গিয়েছে রদ্রির পক্ষে। দক্ষিণ আমেরিকা ও উত্তর আমেরিকার বেশ কিছু মূল্যবান ভোট হারিয়েছেন ভিনিসিয়াস_জুনিয়র। ব্যালন_ডিঅর অনেকটা এগিয়ে থেকেও সেখানেই কপাল পুড়েছে ভিনি জুনিয়রের।